এখনকার খেলাটি খুবই রোমাঞ্চকর হতে যাচ্ছে, কেননা ডান পাশের যে টিমটা মানিক মেম্বারের টিম, সেটা হচ্ছে আসলে মূলত গাজীপুরের টিম, আর বাম পাশের যে টিমটা এটা হচ্ছে জেলখানার চরের টিম। দুইটা টিমই খুবই মারাত্মক শক্ত দল। তবে আশা করি যে দুইটা মানে এই খেলাটা খুবই আপনারা উপভোগ করবেন। দুইটাই মারাত্মক দল, তবে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, আশা করি উপভোগ করবেন খেলাটা। ডান পাশের টিম হচ্ছে মানিক মেম্বারের দল, কিন্তু এটা হচ্ছে গাজীপুরের টিম, তারা রেডি হচ্ছে।
তোমরা খেলা শৃঙ্খলা বজায় রাখো। সম্মানিত মন্ডলীকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যথাযথভাবে আপনাদের ইমানি দায়িত্ব পালন করবেন।
আর বাম পাশের টিম হচ্ছে সিরতা টিম, জেলখানার চরের টিম। এই খেলাটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, আশা করি
শুধু দর্শক শ্রোতা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রশি টানাটানি খেলা অল্প কিছু
সময় নিয়ে দেখবেন। শুরু হয়ে গেছে। গাজীপুরের টিম, তাদের একটাই ডায়লগ, বিল্লাল রে বিল্লাল, খুবই জনপ্রিয় একটা ডায়লগ, তাদের কাছ থেকে সারা বাংলাদেশ জানছে এই ডায়লগটা। তবে জেলখানার চরের টিমকেও ফেলে দেওয়ার মতো কোনো টিম না, তারাও এদিকে লোকাল টিমগুলোর ভিতরে সব থেকে ভালো টিম হচ্ছে চর জেলখানার চরের টিম। দেখা যাক কি হয়। কিছুটা রশি কিছুটা রশি মানিক মেম্বারের টিমের দিকে এগিয়ে আছে। আসলে মূলত গাজীপুরের টিম এক হাত, পুরা এক হাত রশি চলে গেছে, এক হাতের মতো রশি চলে গেছে মানিক মেম্বারের টিমের দিকে।
আমি দর্শক শ্রোতাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা হাতাতালির মাধ্যমে
রশি শুধু যাচ্ছে আর যাচ্ছে, আসলে যাওয়ারই কথা। এই টিমকে আসলে প্রতিহত করার মতো বা সারা বাংলাদেশে খুব কমই টিম টিম আছে। দেখা যাক কি হয়।
মাঠে যারা আছেন সবাই উৎসাহ দেন, খেলা আনন্দ বাড়বে, সবাই হাততালি দেন, সবাই হাতে তালি দেন, সবাই আনন্দ বাড়বে ইনশাল্লাহ।
দারুণ দারুণ খেলা হচ্ছে। আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি।
অনেক সুন্দর হচ্ছে খেলা, এবার দেখা যাবে কে জিতে, দেখা যাবে কে জিতে।
আপনাদের অলরেডি অলরেডি দুই হাতের মতো রশি মানিক মেম্বারের টিমের দিকে এগিয়ে আছে।
আমরা দেখতে পাচ্ছি সেই গ্রাম বাংলার
আপনাদের প্লেয়ারদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে সেই গাজীপুরের টিম,
চারপাশে
ওনারা হচ্ছে প্রফেশনাল রশিটান প্লেয়ার, ওনারা হচ্ছে প্রফেশনাল রশিটানের প্লেয়ার।
অনেক
রশি আসতেছে তো আসতেছে, জেলখানার চরের টিম কোনোভাবে রশি ফিরিয়ে রাখতে পারছে না। তারা অনেক চেষ্টা করছে, বাট রশি তো আসতেছে তো আসতেছে। আপনারা দেখেন যে এটা হচ্ছে মিডিলের ঘন্টা, হলুদ কালারটা, শুধু রশি আসে আর আসে, রশি আর যায় না।
অনেক সুন্দর, অনেক সুন্দর চলছে প্রতিযোগিতা, দেখা যাক কি হয়।
চর জেলখানার টিম চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক কি হয়।
সামনে জায়গা আছে, অনেক সামনে জায়গা আছে, স্পেস আছে সামনে।
সামনে জায়গা আছে।
তারা আসলে তাদের টিমরে হারাইতে গেলে খুবই কষ্টসাধ্য আসলে।
ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
এটা হচ্ছে ফাইনাল গন্টি। এই গন্টিটা যখন এই সাদা দাগে টাচ করবে, টাচ করার সাথে সাথেই তারা বিজয়ী বলে গণ্য হবে।
আমরা সবাই খুব সুন্দরভাবে সেই খেলাটা যেন উপভোগ করতে পারি। দর্শক বৃন্দ, মাঠে আপনারা উৎসাহ উদ্দীপনায় ভরপুর রাখবেন। দর্শক বৃন্দ, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই মাঠকে সাফল্যমণ্ডিত করবেন, মানে সবাই আনন্দ দেন।
বরাবরের মতোই অভিজ্ঞ রেফারি চয়ন ভাই, উনি খুবই সাবধানতার সাথে রেফারিগিরি করছে, রেফারির দায়িত্ব পালন করছে। এই তো ফাইনাল রশি অনেকটা, এটাই হচ্ছে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এটা রশি টানাটানি খেলা। দেখান আপনাদেরকে একটু দর্শক দেখাই, চতুর্দিকে দর্শক, একটা বিশাল বড় মাঠের ভিতরে খেলা হচ্ছে, চতুর্দিকে শুধু দর্শক আর দর্শক। মানে এই খেলাটা উপভোগ করার জন্য গ্রাম বাংলার মানুষ একদম উপচে করা ভিড় হয়ে চলে আসে মাঠে খেলা দেখার জন্য। এই যে ফাইনাল ঘন্টি, আর বেশি একটা বাকি নাই, অল্প কিছুক্ষণের ভিতরে রশি চলে যাবে, ফাইনালটা টান হয়ে যাবে। ফাইনাল চলে আসছে প্রায় শেষ, আর একটু বাকি, আর একটু বাকি, ফাইনাল ঘন্টির জন্য আর একটু বাকি। মানিক মেম্বারের টিম বিজয়ের প্রান্তিক লগ্নে চলে আসছে, আর একটু, হ্যাঁ শেষ শেষ, বিজয়ী দল মানিক মেম্বারের টিম বিজয়ী দল। এটা হচ্ছে মূলত গাজীপুরের টিম। এই টিমটা আসলে যেখানে যায় অবশ্যই তারা বিজয়ী হয়ে আসে। ধন্যবাদ।